কে জয়েন করছো একটু কমেন্টস করো, এলবিটা লাইক করো করো। আর আমার যারা জয়েন করছো একটু এলবিটাকে শেয়ার করে দাও। আর কোথা থেকে জয়েন করছো কমেন্টস করো, লাইক করো, শেয়ার করো। আর নতুন চ্যানেলে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব करो। जो भी नए ज्वाइन करो एलबी को लाइक कर दो, शेयर करो। और अगर चैनल में नए हो तो चैनल को सब्सक्राइब कर लो। तो पहले लाइक कर दो और कहाँ से मेरा एलबी ज्वाइन कर रहे हो कमेंट्स करके बताओ। सबको गुड मॉर्निंग, कैसे हो आप सब बताओ।
যারা যারা জয়েন করছো একটু কমেন্টস করো, এলবিটা লাইক করে দাও। जो भी नए ज्वाइन कर रहे हो प्लीज़ एलबी को लाइक कर दो, कमेंट्स करो और कहाँ से ज्वाइन कर रहे हो कमेंट्स करके बताओ। एलबी को लाइक कर दो और शेयर कर दो। अगर चैनल में नए हो तो चैनल को सब्सक्राइब कर लो। तो बताओ कैसे हो, सबको गुड मॉर्निंग, कैसे हो आप सब बताओ। जो लोग मेरे लाइव में नए ज्वाइन कर रहे हो, अगर चैनल में एकदम से नए हो तो चैनल को ज़रूर सब्सक्राइब कर लेना। আর যারা নতুন আছো একদম চ্যানেলে সাবস্ক্রাইব করে নিও আর লাইভটাকে একটু লাইক করে দাও, লাভ রিয়াক্ট করো। আর কারা কোথা থেকে জয়েন করছো লাইভটা কমেন্টস করো। तेरी उंगली पकड़ के चला, ममता के आंचल में पला, माँ मेरी माँ तेरा लाडला। तो जो भी नए ज्वाइन कर रहे हो प्लीज़ एलबी को लाइक कर दो, शेयर कर दो और अगर चैनल में नए हो तो चैनल को सब्सक्राइब कर लो, लाइक कर दो। और कहाँ से देख रहे हो लाइव को, कहाँ से ज्वाइन कर रहे हो कमेंट्स करके बताओ। आप लोग बहुत कंजूस हो गए हो, एक लाइक भी नहीं देते हो, एक लाइक भी नहीं मिलता है मुझे। लाइव में ज्वाइन करते हो बट लाइव को लाइक नहीं करते हो, सब लीव हो जाते हो। तो इतनी कंजूसी मत करो प्लीज़ यार, एक लाइक तो बनता है ना, तो एक लाइक कर दो। लाइक करने में क्या जाता है यार बोलो, तो एक लाइक तो बनता है। प्लीज़ लाइव को लाइक कर दो। जो भी नए ज्वाइन कर रहे हो लाइव को लाइक कर दो। अगर चैनल में नए हो तो चैनल को सब्सक्राइब कर लो। তো কারা জয়েন করছো একটু লাইভটাকে লাইক করে দাও, একটু শেয়ার করো, কোন জায়গা থেকে জয়েন করছো কমেন্টস করো। আর একটা লাইক অন্তত পক্ষে দিয়ে যাও, লাইক না করলে ভালো লাগে না একেবারেই। তো কে কোন জায়গা থেকে জয়েন করছো কমেন্টস করো। আর এখানে তো প্রচন্ড গরম, তোমাদের ওখানে কেমন গরম আছে? तो जो भी नए ज्वाइन कर रहे हो एलबी को लाइक कर दो, कमेंट्स करो। যারা নতুন জয়েন করছো প্লিজ একটু লাইক করো।
আর সাউন্ড ক্লিয়ার আসছে কিনা কমেন্টস করে জানাও, শুনতে পাচ্ছ কিনা, কারণ ক্যামেরাটা কেমন যেন এক জায়গায় দাঁড়িয়ে গেল, কি কারণে জানি না। ব্যাক ক্যামেরা ফ্রন্ট ক্যামেরা কিছুই হচ্ছে না, বিষয়টা বুঝতে পারলাম না। তো গাইস কে কোথা থেকে জয়েন করছো একটু কমেন্টস করো। সবাইকে গুড মর্নিং জানাচ্ছি, আমার এলবিতে অনেক অনেক welcome জানাচ্ছি। তো কারা কোথা থেকে জয়েন করছো কমেন্টস করো, এলবিটা লাইক করো। তো সবার কি ব্রেকফাস্ট হয়ে গেছে, কি ব্রেকফাস্ট করেছো সেটাও জানাও কমেন্টস করে। কোথা থেকে জয়েন করছো কমেন্টস করো প্লিজ। যারা একেবারেই নতুন চ্যানেলে তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। যারা একদম নতুন চ্যানেলে তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। जो भी नए ज्वाइन कर रहे हो, अगर आप चैनल में नए हो तो चैनल को सब्सक्राइब करना मत भूलना, प्लीज़ चैनल को सब्सक्राइब कर लेना और एक लाइक कर दो, शेयर कर दो लाइव को। कहाँ से ज्वाइन कर रहे हो कमेंट्स करके बताओ। সাউন্ড ক্লিয়ার আসছে কিনা একটু জানাও তো প্লিজ, শুনতে পাচ্ছি না। तू जो हंस हंस के सनम मुझसे बात करती है, बस यही बात जमाने को बुरी लगती। যারা জয়েন করছো কেউই কমেন্টস করছো না, কোথা থেকে জয়েন করছো, গুড মর্নিং বলছি সেটারও রিপ্লাই করছো না।
Shibu, Shibu Mondal, hi Shibu Mondal, good morning, কেমন আছো বলো? এলবিটা একটু লাইক করে দাও প্লিজ। তো তোমরা কেউ কমেন্টস করছো না বলে আমি মিউট করে দিয়েছিলাম। কেমন আছো বলো? আর ব্রেকফাস্ট হয়ে গেছে, লাইভটা লাইক করে দাও, কোথা থেকে জয়েন করছো কমেন্ট করে জানাও। সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার শিবু মণ্ডল, তোমাকে আমি তো জোর করে আনিনি আমার লাইভে, তুমি নিজেই জয়েন করেছো। এটা তোমার একান্তই ব্যক্তিগত ব্যাপার, তুমি লাইভে থাকবে কি থাকবে না, তুমি কথা বলবে কি বলবে না, আমি কাউকে জোর করছি না। আমার যেটা বলার করার আমি সেটা করছি, আমার বলার কথা আমি বলছি, লাইক করার কথা তোমরা করবে না করবে সেটাও তোমাদের ব্যক্তিগত ব্যাপার। তো করার মনে হলে করো, থাকার মনে হলে থাকো, না থাকার মনে হলে চলে যাও, কোনো সমস্যা নেই, প্রেশার নেই কাউকে। আমার লাইভে যারা আসবে আমাকে ভালোবেসে আসবে, আমার লাইভে কাউকে জোর জবরদস্তি করে আমি কাউকে নিয়ে আসছি না, ঠিক আছে? যাদের মনে হবে যে আমাকে ভালোবেসে আসছো, আমার সাথে কথা বলতে আসছো, আমার সাথে গল্প করতে আসছো, ওকে চলো থাকো। আর যদি মনে হয় না, তো চলে যাও, লিভ হয়ে যাও, কোনো সমস্যা নেই। তুমি একটা মানুষের সাথে সারাক্ষণ কথা বলবে, গল্প করবে, অথচ তাই তার লাইফটা একটা লাইক করতে তোমাদের প্রবলেম, লাইক করতে বলে চলে যাচ্ছি, তো এটা তো মনে হচ্ছে ধমক দিচ্ছ আমাকে, চলে যাচ্ছি তো চলে যাও।
প্রথমেই হয়তো তুমি লাইভটা শোনোনি যে আমি আগেই বলেছি যে আমার ছবিটা ব্যাক ক্যামেরার থেকে ফ্রন্ট ক্যামেরা করতে গিয়ে আটকে গেছে। আমি তখনই বলেছি যে আমার সাউন্ডটা ক্লিয়ার আসছে কি না, ছবিটা হঠাৎ কীভাবে আটকে গেল বুঝতে পারছি না, তোমরা কমেন্টস করে জানাও। তোমরা কেউ কমেন্টস করে জানাওনি। এবার ছবিটা ব্যাক হচ্ছে না কেন, ওইভাবে আটকে আছে কেন, সেটা তো আমার মাথার জট নেই, আমি কি করে বলবো বলো কেন হয়েছে। তো আমার একটা কল আসছিল, কলটা ডিসকানেক্ট করার পরে এরকম হয়েছে, ঠিক আছে? তো আমি কি করে বলবো? আমি এখন যদি আমার পাটা যদি সামনে দেখা যায় তো আমি কি করব বলো? আমি তো পাটা কেটে বাদ দিতে পারি না ছবি থেকে। এখন আটকে গেছে ছবিটা, ওরকম হয়ে আছে, তো কি করব? না ব্যাক ক্যামেরা হচ্ছে না ফ্রন্ট ক্যামেরা হচ্ছে, ওইভাবেই আছে। আর আমি কাউকে পা দেখাই না, আমার কাছে তোমরা ভালোবাসার মানুষ, আমি কাউকে পা দেখাবো কেন? তো গাইজ জানি না কি সমস্যা হলো, ক্যামেরাটা কিছুতেই কিছু হচ্ছে না, অনেক চেষ্টা করছি তখন থেকে। তো ক্যামেরাটা কেন আটকে গেল এইভাবে বুঝতে পারছি না। হয়তো তোমাদের খারাপ লাগছে আমার পাটা দেখা যাচ্ছে, বাট আমি সেই টাইমে ফোনটা ডিসকানেক্ট করতে গিয়ে এরকম হয়েছে। তো লাইভটা শেষ করে দেবো এখানেই, কারণ হচ্ছে খারাপভাবে অনেকেই পা দেখানো রয়েছে। একটা ফোন এসেছিল, সেই ফোনটা ডিসকানেক্ট করতে গিয়ে আর কোনো সমস্যায়, নেটওয়ার্ক সমস্যায় ব্যাক ক্যামেরা ফ্রন্ট ক্যামেরা কিচ্ছু হচ্ছে না, অনেক চেষ্টা করছি।
তো গাইস, আমি লাইভটাকে শেষ করে দেবো এখানে, বেশিক্ষণ এটা কন্টিনিউ করব না ভাবছি। আর সাউন্ড ক্লিয়ার আসছে কিনা কেউ কমেন্টস করে জানাওনি, শুনতে পাচ্ছ কিনা সেটাও বলছো না। তো আমি ধরে নিচ্ছি হয়তো সাউন্ডও আসছে না, জানি না শুনতে পাচ্ছ কিনা। যদি পাও তো একটু যে জয়েন করে আছো কমেন্টস করে জানাও, তাহলে একটু ভালো হয় আর কি। তো চলো গাইজ, আমি ধরেই নিচ্ছি যে আমার সাউন্ডটাও হয়তো ক্লিয়ার আসছে না, সেই জন্য আমি লিভ হয়ে গেলাম। টাটা, আবার দেখা হবে নেক্সট লাইভে তোমাদের সাথে। তো চলো সবাই ভালো থেকো, আর না বুঝে শুনে কাউকে বাজে কমেন্ট করো না অন্তত পক্ষে। সকালবেলা পা দেখিয়ে বলবে লাইক করতে, আমি কাউকে পা দেখাই না, ঠিক আছে? অত নোংরা নিচ মনোবৃত্তি আমার নেই, ঠিক আছে? এটা তো বোঝা উচিত যে কোনো সমস্যাতে নিশ্চয় ক্যামেরা এক জায়গাতে এরকমভাবে তো আটকে থাকতে, ক্যামেরা তো নড়বে না। এখানে ছবিটা কোনো নড়ছে কি দেখে মনে হচ্ছে? তো এটা নেটওয়ার্ক ইস্যু হতে পারে, সেটা বুঝে নেওয়া উচিত ছিল। যাকে শিবু মণ্ডলকে কথাগুলো বললাম। সাউন্ড ক্লিয়ার আসছে কিন্তু সাউন্ডের অপশান আসছে না, কোনো কিছুর অপশান আসছে না, ব্যাক ক্যামেরা ফ্রন্ট ক্যামেরারও অপশান আসছে না, সবই অফ হয়ে গেছে, কী কারণে বুঝতে পারছি না। তো কিছু মনে করো না, যদি এই ছবিটা দেখে তোমার খারাপ লেগে থাকে তার জন্য সরি। তো চলো আজকে লাইভটা এখানে শেষ করে দিচ্ছি। টাটা, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। Thank you so much live join করার জন্য, আমার লাইভকে সাপোর্ট করার জন্য, আমার লাইভে জয়েন করার জন্য, আমার পাশে থাকার জন্য। তো চলো আবার নেক্সট লাইভে তোমাদের সঙ্গে দেখা হবে, কথা হবে।